শ্রদ্ধা কি পারবে আসল অপরাধীকে খুঁজে বের করে অভয়কে নির্দোষ প্রমাণ করতে? জানতে পারবো আজকের এপিসোডে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভাগ্যরেখা নাটকের একশো ছেচল্লিশ নম্বর পর্বের শুরুতে আমরা দেখতে পারবো শ্রদ্ধা অভয়কে বলছে, অভয় আপনি চিন্তা করবেন না, আপনি নির্দোষ, আপনি খুব শীঘ্রই জেল থেকে বের হয়ে যাবেন। আপনি একটু মনে করার চেষ্টা করুন যে আপনি টাকাটা কোথায় দেখেছেন এবং কোনো জায়গায় যদি ভুলবশত পড়ে গিয়ে থাকে। অভয়ও তখন বলতে থাকবে, আমার তো ঠিক মনে পড়ছে না। শ্রদ্ধাও জবাবে বলতে থাকবে যে অভয় আপনি ভালো করে মনে করার চেষ্টা করুন, কোথাও তো টাকাটা পড়ে গিয়েছে অথবা কারো হয়তো অনেক বেশি প্রয়োজন জন্য এই টাকাটি নিয়েছে। ঠিক তখনই অভয় বলে উঠবে, বরুণ তো টাকাটি নেয়নি, কেননা বরুণের চার পাঁচ লাখ টাকার প্রয়োজন ছিল, সে আমার কাছ থেকে টাকাও চেয়েছিল, কিন্তু এই টাকাটি অফিসের জন্য আমি তাকে তখন মানা করে দিই। শ্রদ্ধা তখন এই সকল কথা শুনে অভয়কে আশ্বাস দিয়ে বলতে থাকবে, অভয় আপনি কোনো চিন্তা করবেন না, আমি খুঁজে বের করব যে কে আসলে এই টাকাটি নিয়েছে, আর আমি যেভাবেই হোক আপনাকে জেল থেকে বের করেই ছাড়ব। অভয়ও তখন শ্রদ্ধার দিকে তাকিয়ে স্বস্তির নিঃশ্বাস নেবে। অন্যদিকে আমরা আরতিকে দেখব সোনিয়ার সাথে, যেখানে সোনিয়া আরতিকে বলতে থাকবে যে শ্রদ্ধা যে এত স্বামী ভক্তি দেখায়, তাহলে এখন তার কি হলো? অভয় জেলে চলে গেল, শ্রদ্ধা আটকাতে পারলো না তাকে। আরতি তখন সোনিয়াকে বলতে থাকবে যে সোনিয়া আমার অনেক ভয় করছে, অভয়দা জেলে চলে গিয়েছে, তার এখন কি হবে? এগুলো বলে আরতি সোনিয়ার সামনে অনেক কান্নাকাটি করতে থাকে। ঠিক তখনই সোনিয়া আরতিকে আশ্বাস দিয়ে বলতে থাকে, কোনো টেনশন করবে না আরতি, আঙ্কেল অবশ্যই অভয়কে বের করে নিয়ে আসবে, তুমি শুধু চুপ করে থাকো। পরবর্তী দৃশ্যে আমরা শ্রদ্ধাকে দেখতে পাবো কৃতির রুমে যেতে। সেখানে কৃতি শ্রদ্ধাকে দেখে সেখানে কৃতি শ্রদ্ধাকে দেখতেই শ্রদ্ধাকে বলতে থাকবে যে দিদু তুমি এখানে শান্ত হয়ে বসো, আর কোনো টেনশন করবে না, ওই অভয়ের মা তো সবসময় শুধু সুযোগ খোঁজে তোমাকে অপমান করার। এগুলো শুনতেই শ্রদ্ধা তখন কৃতিকে বলতে থাকবে যে কৃতি, অভয়ের কোনো দোষ নেই। কৃতিও তখন শ্রদ্ধাকে বলবে, এই অভয়ের জন্য তোমার এত কিছু সহ্য করতে হচ্ছে, তারপরেও তুমি অভয়ের পক্ষ নিচ্ছ। শ্রদ্ধা তখন কোনো কথা না বাড়িয়ে কৃতিকে এক গ্লাস পানি নিয়ে আসার কথা বললে কৃতি তখন নিচে চলে যাবে শ্রদ্ধার জন্য পানি নিয়ে আসতে। আর ঠিক সেই সুযোগে শ্রদ্ধা রুমের চারিপাশে তল্লাশি করতে থাকবে টাকা আছে কিনা। অর্থাৎ শ্রদ্ধা এখানে কৃতির ঘরেও তল্লাশি করতে এসেছিল। কিছুক্ষণ পর কৃতি পানি নিয়ে আসলে শ্রদ্ধাকে চিন্তিত অবস্থায় দেখে বলতে থাকবে যে দিদু তুমি চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে, এই পানিটি খেয়ে নাও। শ্রদ্ধা তখন পানি খেতে খেতে ভাবতে থাকবে যে কৃতি তাহলে কিছুই করেনি, যেহেতু কৃতির রুমে কোনো টাকা পয়সাই পাওয়া যায়নি। এর সাথে শ্রদ্ধা কৃতিকে জিজ্ঞাসা করবে, কৃতি বরুণজি কোথায়? কৃতিও তখন শ্রদ্ধাকে বলবে, বরুণজি তো টাকা ফেরত দিতে গিয়েছে, আমাকে ঠিক বলে যায়নি। যে কথা শুনতেই শ্রদ্ধারও অভয়ের বলা কথা মনে পড়ে যাবে যে অভয় বলেছিল বরুণজি তার কাছে টাকা চেয়েছে এবং আপনিকেও বলতে শুনেছিল যে আপনির পাঁচ ছয় লাখ টাকার অনেক বেশি প্রয়োজন। তখন শ্রদ্ধা ভাবতে থাকে যে বরুণজি হয়তো আপনিকে টাকাটি দিয়েছে এবং ভাবতে ভাবতে বরুণজির কাছে আসতেই দেখতে পাবে যে বরুণজি কয়েক লাখ টাকা আপনিকে দিচ্ছে। এটি দেখে তো শ্রদ্ধা অনেক বেশি আশ্চর্য হয়ে যাবে। কিছুক্ষণ পর আপনি যখন সেই স্থান থেকে টাকা নিয়ে চলে যাবে, ঠিক তখনই শ্রদ্ধা বরুণজির কাছে এসে তাকে বলতে থাকবে যে আমি কখনো ভাবতেই পারিনি যে এমন নিচু কাজ আপনি কখনো করবেন। বরুণজিও তখন অপরাধী চোখে শ্রদ্ধাকে বলতে থাকবে, শ্রদ্ধা তুমি যেটি ভাবছো তেমন কোনো কিছুই না, আর তুমি তো জানোই যে কৃতি কেমন, এ কারণেই আমি আপনির কথা কৃতিকে জানাইনি, আর আপনির অনেক বেশি টাকার প্রয়োজন ছিল বলে আমি আপনিকে এই টাকাগুলো দিয়েছি। শ্রদ্ধা তখন জবাবে বরুণকে বলতে থাকবে যে আমিও কখনো ভাবতে পারিনি বরুণজি যে আপনি আপনার বন্ধুকে সাহায্য করার জন্য আপনার নিজের ভাইকেই বলি দিয়ে দিবেন। আপনার কারণে আজকে অভয়জি জেলে রয়েছে। আপনার যদি টাকার এতই প্রয়োজন ছিল আপনি আমাদেরকে বলতে পারতেন, কোনো একটা ব্যবস্থা আমরা সকলে মিলেই করতে পারতাম। এমন কথা শুনতেই বরুণজি এমন কথা শুনতেই বরুণ অনেক রাগান্বিত হয়ে শ্রদ্ধাকে বলবে যে শ্রদ্ধা, তোমার মানসিক অবস্থা ঠিক নেই, তুমি যা ইচ্ছা তাই বলে যাচ্ছ, আর তুমি ভাবলে কি করে যে আমি টাকা চুরি করব? এটা তো কখনোই সম্ভব না। আর আমি তোমাকে কৈফিয়ত দিতেও চাই না আমি টাকাটি কোথা থেকে ম্যানেজ করেছি। যাই হোক, আমি এখন উকিলের কাছে যাচ্ছি অভয়কে ছাড়ানোর ব্যাপারে কথা বলতে, আর তোমারও এই কাজই করা উচিত। পরবর্তীতে আমরা ত্রিপাঠী পরিবারে শ্রদ্ধার বাবাকে, কৃতিকে এবং অভয়ের মাকে এক জায়গায় দেখব, যেখানে অভয়ের মা শ্রদ্ধার বাবাকে অনেক অপমান করতে থাকবে, কেননা শ্রদ্ধার কারণে অভয় জেলে গিয়েছিল। এই সকল অপবাদ শুনে কৃতি রাগান্বিত হয়ে কিছু বলতে গেলে শ্রদ্ধার বাবা তখন কীর্তিকে থামিয়ে দিবে এবং বলতে থাকবে যে তাদের মাঝখানে যেন কোনো কথা না বলে। অভয়ের মা তখনও চুপ না থাকলে শ্রদ্ধা এবং কৃতির ব্যাপারে অপবাদ দিতে থাকলে ঠিক তখন সেখানে অভয়ের বাবা এসে অভয়ের মাকে থামিয়ে দিবে এবং বলতে থাকবে যে শ্রদ্ধা অনেক কিছু করেছে এই পরিবারের জন্য, এমনকি অভয়ের যাতে খারাপ না লাগে সে কারণে শ্রদ্ধা অনেকবার জেলে গিয়েছে অভয়ের সাথে দেখা করার জন্য। অভয়ের মা তখন জবাবে বলতে থাকবে, আমার ছেলেকে ছাড়ানোর জন্য তো কিছুই করেনি, ওগুলো তো শুধু লোক দেখানো।
এ কথা শুনে অভয়ের বাবা অভয়ের মাকে বলতে থাকবে যে তুমি যেহেতু এগুলো ব্যাপারে কিছু জানো না, সেহেতু কোনো কথা বলো না। আইন কানুনের ব্যাপার, এগুলো অনেক বেশি লং প্রসেস, তাই শ্রদ্ধাকে অপবাদ দেয়া বন্ধ করো। এখন আমাদের উচিত কিভাবে অভয়কে ফিরিয়ে আনা যায় সে ব্যাপারে ভাবার। অভয়ের মা তখন অভয়ের বাবাকে আবারও বলতে থাকবে যে আপনার এই দুই মেয়ে যবে থেকে আমার পরিবারে এসেছে আমাদের জীবন অতিষ্ঠ করে দিয়েছে। ঠিক তখনই কীর্তি আর নিজেকে কন্ট্রোল করতে না পেরে বলতে থাকবে যে চাচি, আপনি আমার বাবাকে এভাবে অপমান করা বন্ধ করুন। জবাবে ঋতু পিসি তখন কৃতিকে বলতে থাকবে, তুমি আমার ভাবিকে আটকিয়ে দিচ্ছ, তুমি তো নিজে বাড়ির সকলের সামনে তোমার বাবাকে ইচ্ছা মতো অপমান করেছিলে, কেন তুমি কি ভুলে গিয়েছো? কৃতিও তখন ভাবতে থাকবে এবং চুপ হয়ে যাবে। এর সাথে কৃতি অভয়ের কথা বলতে থাকলে ঠিক সেই সময় আরতি সেখানে চলে আসবে এবং কৃতি সহ পরিবারের সকলকে বলতে থাকবে যে অভয় ভাইয়া একদম নির্দোষ, সে কিছুই করেনি এবং বাবা তাকে জলদি ছাড়িয়ে নিয়ে আসবে। ঋতু পিসিও তখন আরতিকে থামিয়ে দিয়ে বলতে থাকবে যে তুমি বরং চুপ করেই থাকো, এত সব অশান্তি চলছে, তারপরও আমি বলছি কলেজ থেকে তোমার নামে ফোন এসেছিল, তুমি নাকি ঠিকমতো কলেজে অ্যাটেন্ড করো না। এ কথা শুনে আরতি অনেক বেশি ঘাবড়িয়ে যাবে। ঠিক তখন আরতির বাবা সকলকে বলতে থাকে যে আগে অভয়ের ঝামেলাটা মিটুক, তারপর আমি আরতির সমস্যাটা দেখছি। আর এই সকল অশান্তি চলতে থাকলে শ্রদ্ধা এইসব দেখে নিজেকে আটকাতে না পেরে অনেক কান্না করতে থাকবে। তখন সকলে চুপ থেকে শ্রদ্ধার কাছে গিয়ে শ্রদ্ধাকে সান্ত্বনা দিতে থাকবে। অতএব পর আমরা পুলিশ স্টেশনে বরুণের বাবা বরুণ এবং একটি উকিলকে দেখব, যারা কিনা অভয়কে ছাড়ানোর জন্য গিয়েছিল। কিন্তু সকল কথা শুনে অভয় সেখান থেকে আসতে অস্বীকার করে, কেননা সেখান থেকে আসলে তো অভয় তার নির্দোষের কথা প্রমাণ করতে পারবে না এবং আসল অপরাধীকেও খুঁজে বের করতে পারবে না। যা দেখে ইন্সপেক্টর বলতে থাকবে যে আপনারা যাকে ছাড়াতে এসেছেন সে তো নিজে এখান থেকে যেতে চায় না। যেটি দেখে বরুণ তখন অভয়কে সাইডে নিয়ে গিয়ে বলতে থাকবে, কি হচ্ছে অভয় এগুলো? আমরা এখানে চেষ্টা করছি তোকে ছাড়ানোর, আর তুই কেন অস্বীকার করছিস? অভয় তখন বরুণকে বলতে থাকবে যে আমি এখান থেকে যেতে চাই না, কারণ আমার ব্যাগে যে টাকা পাওয়া গিয়েছিল সে টাকা আমাকে বান্টি দিয়েছে, তাহলে দশ লাখ টাকা তো সত্যিই চুরি হয়েছে, আর ওই টাকা কেউ না কেউ তো অবশ্যই নিয়েছে। বরুণও তখন সেই কথা শুনে চিন্তায় পড়ে যাবে। পরবর্তী দৃশ্যে আমরা শ্রদ্ধা এবং তার বাবাকে একসাথে দেখব, যেখানে শ্রদ্ধা তার বাবাকে সবকিছু বলে দিয়েছে এবং তার বাবাও সেটি জেনে আশ্চর্য হয়ে যাবে যে পরিবারের সকলের মধ্যে থেকেই তাহলে কেউ টাকাটি নিয়েছে। জবাবে শ্রদ্ধা তার বাবাকে বলতে থাকবে, কিছুই বুঝতে পারছি না বাবা, কারণ কোনো কিছু না জেনে শুনে বাড়ির কাকে আমি দোষারোপ করব। আর অন্যদিকে অভয়জি জেলে বন্দি রয়েছে, আমি কিভাবে সবকিছুর সমাধান করব। শ্রদ্ধার বাবা তখন উত্তরে শ্রদ্ধার বাবা তখন উত্তরে শ্রদ্ধাকে বলতে থাকবে, যাই হয়ে যাক, আমি আমার মেয়েকে চিনি, সে অবশ্যই সকল সমস্যার সমাধান বের করে ফেলবে, ঠিকই অভয়কে এই সমস্যা থেকে বের করে নিয়ে আসবে। এটি শুনে শ্রদ্ধা তখন তার বাবাকে বলতে থাকে, ধন্যবাদ বাবা, এই সময়ে আমি তোমার থেকে এতটুকু সাহস পেলাম। অতঃপর আমরা খাবার টেবিলে ত্রিপাঠী পরিবারের সকলকে একসাথে দেখব, যেখানে অভয়ের মা খেতে বসে অভয়ের কথা মনে করতে থাকবে যে অভয় জেলে কি খাচ্ছে না খাচ্ছে এবং কান্না করতে থাকবে। শ্রদ্ধা তখন অভয়ের মায়ের এমন অবস্থা দেখে তাকে বলতে থাকবে যে আপনি কোনো চিন্তা করবেন না, আমি চব্বিশ ঘন্টার মধ্যে অভয়কে জেল থেকে বের করে নিয়ে আসব। অভয়ের মাও তখন রাগান্বিত অবস্থায় শ্রদ্ধাকে বলতে থাকবে যে তুমি সারাদিনে তো কিছুই করতে পারলে না, আর চব্বিশ ঘন্টার মধ্যে অভয়কে বের করে নিয়ে আসবে। জবাবে শ্রদ্ধা তখন তার মাকে বলতে থাকবে যে আমার বসের সাথে কথা হয়েছে, আমরা যদি দশ লাখ টাকার সাথে তাকে এক্সট্রা কিছু টাকাও পেনাল্টি হিসেবে দিই তাহলে তারা অভয়ের বিরুদ্ধে কেসটি উঠিয়ে নেবে। আর ঠিক তখনই বরুণও কোনো একটা বাহানা দিয়ে খাবার টেবিল ছেড়ে সেখান থেকে চলে যাবে। তাহলে কি হতে চলেছে পরবর্তীতে অভয় এবং শ্রদ্ধার সাথে জানতে পারবো পরবর্তী এপিসোডে। আর পরবর্তী এপিসোডটি সবার আগে পেতে হলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন।